হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো দেখেন এই যে বাচ্চাটার কি সুন্দর চুল। হ্যাঁ, তা ওর মাকে বলে এলাকার মানুষ, আশেপাশের লোকজন যে চুল কাইটে নাড়ে বললে ও বলে বলবে বেশি। তো এগুলো একেবারে অবৈজ্ঞানিক কথা, এরকম কোনো ভিত্তি নেই। হ্যাঁ, বাচ্চারা আসলে বেশি মোটা হওয়া ভালো না। তো ও শুকনা কেন, এটা নিয়ে তাদের আপত্তি। হ্যাঁ, বাচ্চা এত শুকনা, বাবা মা এত সুন্দর স্বাস্থ্য, মানে তারাও কিন্তু মোটা সোটা। তো এখন এই যে বাচ্চাদেরকে মোটা বানাইতে হবে এই প্রজেক্টটা, এটা তো আসলে সেই গরুর মোটা তাজাকরণ প্রজেক্টের মতোই হয়ে গেল, সেই ফার্মের সেই রেজড গরু ছাগলের মতো ব্যাপার। আসলে বাচ্চারা এই সুস্বাস্থ্য মানে কি, ওরা ছোট মানুষ, ওরা খেলাধুলা করবে, ওরা যখন খাওয়া দাওয়া করবে ভালো খাবারটা খাবে। যেমন এই বাচ্চা, ওর মা বলতেছে সে খাইতেছে না, আমি দেখলাম যে সে কলা খাইতেছে, নিজে খুলে নিয়ে আসে, আম্মু কলা খাও। তারপরে সে ওই যে বেল খাইলো আমাদের সামনে। তো এখন সে তো ভালো জিনিস সবই খায়। তাহলে সবাই বলে মুরব্বীরা যে ওরে বেশি করে ভাত দিয়ে মাইখা খাওয়াইতে হবে। আসলে বাচ্চাদের জন্যে প্রোটিন হচ্ছে বেশি দরকার, কারণ হচ্ছে তাদের গ্রোথ হবে, তারা বেড়ে উঠবে। তো good quality protein, good quality fat, হ্যাঁ, যেমন ঘি, তারপর হচ্ছে নারকেলের তেল, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, এগুলোর মাংস, মাছ, ডিম ইত্যাদি সঙ্গে বেশি করে শাকসবজি খাবে। আর অল্প সে ভাত খাবে, লাল চালের ভাত, আর সে ন্যাচারাল যে মিষ্টিগুলো সেগুলো খেয়ে বেড়ে উঠবে। তো এখন এই যে বাচ্চারা, ওদের যে মনে করেন যে গ্রোথ, ওদের যে খাওয়া, এগুলো নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে। তো আমরা চেষ্টা করব যে আমরা ভুল ধারণাগুলো দূর করতে। আর ওদের আসলে